সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরো একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়া, চার ভাই শেরনুর এবং যুবরাজ। এই মুহূর্তে শুরু হতে যাচ্ছে এবং শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়া এই মুহূর্তে ছুটে চলছে, অগ্রগামীর পথে রয়েছে এই মুহূর্তে যুবরাজ ঘোড়াটি এবং ঠিক তার পিছনে রয়েছে দুটি ঘোড়া, চার ভাই এবং শেরনুর। চমৎকার গতিতে ছুটে চলছে ঘোড়াগুলো। আমরা আছি সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার থানা বসন্তপুর ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়ার হাড্ডাহাড্ডি লড়াই। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যুবরাজ ঘোড়াটিকে টেক্কা দিয়ে সামনে চলে গেল শেরনুর ঘোড়াটি। আমরা দেখতে পাচ্ছি সবার আগে রয়েছে শেরনুর ঘোড়াটি, তার পিছনে রয়েছে যুবরাজ এবং তার পিছনে রয়েছে চার ভাই ঘোড়াটি। অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন, তিনটি ঘোড়াই হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়াই হাড্ডাহাড্ডি লড়াই করে সমান তালে এগিয়ে চলছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রথম চক্করে খেলা শেষ হয়ে গেল এবং দ্বিতীয় চক্করে খেলা চলছে এবং তিনটি ঘোড়াই একই সাথে সমান তালে এগিয়ে চলছে। যদিও এই মুহূর্তে কিছুটা এগিয়ে গিয়েছে চার ভাই ঘোড়াটি, ঠিক তার পিছনে রয়েছে শেরনুর ঘোড়াটি এবং তার পিছনে রয়েছে যুবরাজ ঘোড়াটি। একটি চমৎকার হাড্ডাহাড্ডি লড়াই চলছে এই মুহূর্তে, যদিও একটি ঘোড়া পিছিয়ে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি যুবরাজ ঘোড়াটি অনেকটা পিছিয়ে পড়েছে, শেরনুর এবং চার ভাই ঘোড়াটির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে, চমৎকার গতিতে চলছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শেষ মুহূর্তের দৌড়, অসাধারণ দৌড় দেখতে পাচ্ছি, দ্রুত গতিতে ছুটে চলছে সাব্বির, দ্রুত গতিতে এগিয়ে নিয়ে চলছে ঘোড়াকে।
মানুষ সাবধান, আমরা দেখতে পাচ্ছি চার ভাই এখন অগ্রগামীর পথে, তার পিছন থেকে বাঘের মতো হামলা দিয়েছে শেরনুর। হাতে তালি লাগাবেন দর্শক মন্ডলী, লাঠি মারবেন না, হাতে তালি লাগাও, হাতে তালি লাগাও। মানুষ সাবধান, মানুষ সাবধান।
আমরা দেখতে পাচ্ছি দুটি ঘোড়া অসাধারণ গতিতে ছুটে চলছে। আমরা ওই দিক দিয়ে দেখতে পাচ্ছি যুবরাজের ঘোড়ার ঘোড়সওয়ার চেঞ্জ হয়েছে, সে অসুস্থ বোধ করাতে নেমে গিয়েছে এবং নতুন ঘোড়সওয়ার উঠেছে এবং সে চেষ্টা করে যাচ্ছে প্রতিযোগিতায় কম্পিটিশন করে বিজয়ী হওয়ার জন্য, কিন্তু দেখা যাচ্ছে ওই দুটি ঘোড়া অনেকটা এগিয়ে গিয়েছে শেরনুর এবং চার বাই ঘোড়াটি।
চার ভাই
এবং আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে চার বাই ঘোড়াটি প্রথম স্থান অধিকার করে ফেললো এবং শেরনুর ঘোড়াটি দ্বিতীয় স্থান অধিকার করে ফেললো। আমরা চমৎকার একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখলাম। শেষ মুহূর্তে ঘোড়সওয়ার চেঞ্জ করেও রক্ষা পেল না যুবরাজ ঘোড়াটি। অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা ছিল। এই ধরনের ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে আমাদের পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।
সভাপতির গুড়া তো বিয়ানো বাস করছিল। পুতুল দেওয়ান সিরাজপুর, ওরাল ফঙ্কি আলমপুর, রেজাউল বাংলা বসন্তপুর।